শিল্প করিডোরের ঘোষণা দিয়ে মানুষের পেট ভরবে না, দুর্গাপুরের বন্ধ কারখানা খুলে মানুষকে কর্মসংস্থান দিন। কেন্দ্রীয় বাজেটে বাংলায় শিল্প করিডোরের ঘোষণা নিয়ে BJP সরকারকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের বিধায়ক। তিনি বলছেন, শিল্প করিডোরের থেকেও আগে দরকার চাকরি, বন্ধ কারখানা খুলে চাকরি দিক BJP. তবে বিরোধীরা পাল্টা প্রশ্ন তুলেছে, মমতার সরকার কটা কারখানা খুলেছে? রাজ্য বাজেটকে সাধুবাদ জানিয়ে এবং কেন্দ্রের শিল্পনীতি ও তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে কড়া আক্রমণ শানালেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বুধবার দুর্গাপুরে এক সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন, শিল্প করিডোরের ঘোষণা দিয়ে মানুষের পেট ভরবে না, দুর্গাপুরের বন্ধ কারখানাগুলি পুনরায় চালু করাই এখন প্রয়োজন। তিনি অভিযোগ করেন, নির্বাচনের সময় এলেই কেন্দ্র সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে চাপে ফেলতে ইডি, সিবিআই, আয়কর ও জিএসটির মতো কেন্দ্রীয় সংস্থাগুলির ব্যবহার করে। তার কথায় বাংলার সাধারণ মানুষই নয়, ছোটরাও বুঝে গেছে ভোটের আগে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়। দুর্গাপুরের শিল্প পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, করিডোর বা বড় বড় ঘোষণায় কাজ হবে না, দরকার বাস্তব কর্মসংস্থান। তিনি বিশেষভাবে দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সার কারখানা MAMC ও BOGL কারখানা পুনরায় চালুর দাবি তোলেন। তার অভিযোগ, প্রাক্তন BJP সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এ বিষয়ে সংসদে জোরালো ভূমিকা নেননি, কিন্তু বর্তমান তৃণমূল সাংসদ কীর্তি আজাদ বিষয়টি বারবার উত্থাপন করেছেন। নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কি বলছেন শুনবো।
দেখুন, এটা তো বাংলার মানুষ জেনে গেছে। আজ বাঙাল কা বাচ্চা বাচ্চা জানতা হ্যায়, ভোট আয়েগা তো ইডি আয়েগা, ভোট আয়েগা তো সিবিআই আয়েগা, ভোট আয়েগা তো ইনকাম ট্যাক্স আয়েগা, ভোট আয়েগা তো জিএসটি আয়েগা। এর নতুনত্ব কি
কেন্দ্রীয় বাজেটে দুর্গাপুর তো
পেয়েছে? আমরা কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব আপনার মারফত যে শুধু করিডোরে খোলা জলে পেট ভরে না, খাবার চাই। আমাদের সার কারখানা বন্ধ আছে, আমাদের এমএমসি বন্ধ আছে, এগুলো চালু করার ব্যবস্থা করুন, তবেই দুর্গাপুরের মানুষের জন্য কিছু করা যাবে। ফেক কথা বলে কোনো কাজ হবে না। দুর্গাপুরের শিল্প সম্প্রসারণ চাই। দুর্গাপুর যে শিল্প শহর, সেই শিল্প শহরকে বাঁচাবার জন্য কেন্দ্রীয় সরকারের তাদের মানে কি বলবো ওটাকে, তাদের চেষ্টা চাই। সেসব চেষ্টা কোথায় কোথায়? এখানে তো এর আগের বার আলুওয়ালিয়া সাহেব ছিলেন এখান থেকে এমপি সাহেব, তাকে তো একবারও বলতে শুনিনি। বরঞ্চ আমরা ধন্যবাদ দেবো কীর্তি আজাদকে, তিনি সার কারখানা নিয়ে কিন্তু বারে বারে সরব হয়েছেন। আপনারাও জানেন যে তিনি সংসদে এ ব্যাপারে বারে বারে সংসদে সরব হয়েছেন। কিন্তু দুর্গাপুরের মানুষকে শুধু কথার কথা বললে হবে না, কাজ করে দেখাতে হবে, তবেই দুর্গাপুরের মানুষের দিকে বিশ্বাস করবে।
রাজ্য বাজেট প্রসঙ্গে তিনি বলেন, শ্রমিকদের পাওনা মেটাতে রাজ্য সরকার 2000 কোটি টাকা বরাদ্দ করেছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কেন্দ্র সরকার বাংলার গরিব মানুষের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, যদিও আদালতের নির্দেশ রয়েছে সেই টাকা দেওয়ার। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ থেকেই শ্রমিকদের প্রাপ্য প্রতিশোধ করছেন। BJP র বিরুদ্ধে রাজনৈতিক কটাক্ষ করে তিনি বলেন, ধর্মীয় স্লোগান তুলে প্রকৃত উন্নয়নের বিষয় থেকে মানুষের দৃষ্টি সরানো হচ্ছে। দিল্লিতে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক সফরের প্রসঙ্গ টেনে তিনি দাবি করেন, বাংলার স্বার্থ রাজ্য সরকার আপোষহীন অবস্থান নিয়েছে। কি বলেছেন তিনি শুনবো।
আমরা দেখেছি Abhishek Banerjee দিল্লিতে গিয়ে পর্যন্ত এটা নিয়ে আন্দোলন করেছে। তো সেই বকেয়া এখনো আছে। আজ গতকাল রাজ্য সরকার যে বাজেট পেশ করে তাতে কাজে বরাদ্দ করা হয়েছে। তাহলে কি ওদের কেন্দ্রের যে বকেয়া সেটা মুখাপেক্ষি না থেকে রাজ্য সরকার নিজেরাই 100 দিনের কাজের হচ্ছে?
2000 কোটি টাকা একদম একদম। আপনারা জানেন যে শেষ যে টাকা ছিল বাকি বাংলার গরিব খেটে খাওয়া মানুষের MGNREGS এর টাকা, সে টাকা এরা আটকে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলেছিলেন ম্যাঁ হুঁ না, এবং প্রতিটি মানুষের পাই পয়সা রাজ্য সরকার মিটিয়ে দিয়েছিল। আবার সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও, হাইকোর্টের বলা সত্ত্বেও এই সরকার এখন রাম নাম সৎ হায় করছে। কেন্দ্রীয় সরকার রামজিকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। বাংলার জাতির জনক, ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীর নাম পাল্টে দিয়ে এরা জি রামজি করেছে। এরা এখন রাম রাম করছে। এরা মমতা নামক নেত্রীকে দিল্লির বুকে দিল্লি যে এদের বুঝিয়ে দিয়েছেন যে বাংলার বাঘিনীকে যদি কেউ খোঁচায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে আস্ত রাখবেন। আমরা দেখেছিলাম যে সিপিএম এর চেয়েও ভয়ঙ্কর ছিল। সেই সিপিএমকে কাগজে বাঘে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সময়ের অপেক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পৌঁছে গেছেন, BJP রও মৃত্যু ঘন্টা বাজবে।
সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের অনিন্দিতা মুখার্জি, অসীমা চক্রবর্তী, পঙ্কজ রায় সরকার, পার্থ দেওয়াসী, অভিনব ব্যানার্জি সহ জেলা নেতৃত্বের অন্যান্য সদস্যরা। আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল গিরি। দেখব।
সরকার আর রাজ্য সরকারের যে বাজেট পর দেখেছি যে তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা রাজনীতি চর্চা শুরু হয়েছে। আমরা দেখেছি যে 1 ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় বিত্তমন্ত্রী নির্মলা সীতারামন যখন বাজেট পেশ করছিলেন তখন দুর্গাপুর জন্যে ইস্ট কোস্ট করিডোর এর ঘোষণা করেছেন, আর তারপরেই এখন শুরু হয়েছে রাজনীতি চর্চা।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আর পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী দুর্গাপুরে একটা সাংবাদিক সম্মেলন করে বলেন যে দুর্গাপুরকে করিডোর চায় না, এখানে বিভিন্ন যে শিল্প বন্ধ রয়েছে, যেরকম এমএমসি, সার কারখানা, এই সব কারখানাকে খোলার ব্যবস্থা করুক কেন্দ্র সরকার। এটা দিয়ে কোনো নজর না দিয়ে এই সব করিডোরের ঘোষণা করে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করা হচ্ছে, এরকমই দাবি করেছেন তৃণমূলের নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি আরও বলেন যে তুই ইলেকশন সামনে আসছে, ঠিক তার আগে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় যে যাঞ্চ এজেন্সিগুলো রয়েছে, ED, CBI, income tax, GST, তাদের তৎপরতা বেড়ে যাচ্ছে, আর এটা একটা মোটিভেটেড বলে তিনি দাবি করছেন। কিন্তু তিনি বলছেন যে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আর এই সব করে কোনো লাভ হবে না। আমরা দেখেছি যে কেন্দ্র সরকারের বাজেট আসার পর বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপরে জোর দেওয়া হয়েছিল। তার মধ্যে ছিল ইস্ট কোস্ট করিডোর, তার যে মেইনলি যে বলা হচ্ছিল যে নোট দুর্গাপুরে থাকবে, আর সেটাই নিয়ে তিনি চর্চা করতে গিয়ে তিনি বলেন যে এইখানকার মানুষকে করিডোর দরকার নেই, তাদের বলছেন কি তাদেরকে খাবার দরকার রয়েছে, শুধু জল দিলে কিছু হবে না। সেই কারণে তিনি বলছেন যে এখানে বিভিন্ন রকম শিল্প যে রয়েছে যে বন্ধ হয়ে গেছে, তারা পিএসইউ যে পাবলিক সেক্টর ইউনিট রয়েছে তার মধ্যে সার কারখানা রয়েছে, পিএসইউ মধ্যে এমএমসি রয়েছে, এগুলা দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে। আর দুর্গাপুর ইন্ডাস্ট্রিয়াল জোন যেন জানা যায়, আর তার যে পুরনো যে দিন ফিরে দিতে হবে, এরকমই দাবি করেছেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।